হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমরা দেখব পুঁই বিচি দিয়ে ভাজি। আমি যেভাবে ভাজি করি সেটা আপনাদের আজকে শেয়ার করব। প্রথমে আমি পুঁই বিচিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছও নিয়েছি ছোট ছোট। এখন চুলায় সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেছে। এখন ছোট চিংড়ি দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা একটু হলুদের গুঁড়ো দিয়েছিলাম আমি। ভালো মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম আলু, সেগুলোই দিয়ে দিলাম। সবগুলো উপকরণ এখন ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুনও দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা এখন কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন পুঁই বিচিগুলো দিয়ে দিলাম। সবগুলো পুঁই বিচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এখন কেটে রাখা ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই ভাজিতে কোনো প্রকার পানি প্রয়োজন হয় না। যেই পানিটা উঠে সেটা দিয়েই হয়ে যায় ভাজিটা। আপনারা কে কিভাবে পুঁই বিচি ভাজি করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আরও কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নেব। ভাজিটা আমার হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। আজকে পুঁই বিচির ভাজিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। আর আমার নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন।